শুধুমাত্র সন্দেহ আর উশৃঙ্খল জীবনযাপন সুন্দর শিক্ষিত এবং সমাজের চোখে কথিত সভ্য পরিবারগুলোর মধ্যে পর্যন্ত কিভাবে অমাবস্যার অন্ধকার নামিয়ে আসতে পারে তা দৃষ্টান্ত আরও একবার স্থাপিত হয়েছে মেলাঘরে এক শিক্ষক দম্পতির পারিবারিক অশান্তির জেরে শিক্ষিকা স্ত্রী অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর কোলে পতিত হয়েছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের নাবালিকা কন্যা প্রতিনিয়ত ঘরের গার্হস্থ হিংসা এবং বাবার অমানসিক নির্যাতন দায়ী বলে দাবি করেছেন ঘটনার বিবরণে জানা যায় আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগে মৃণালকান্তি ভূমিকের সাথে হৈমন্তী সিংহের বিয়ে হয় তারপর একটা সময়ে দুজনে শিক্ষকতার চাকুরি লাভ করেন তবে প্রতিনিয়ত তাদের সংসারে অশান্তি লেগে থাকত এই অশান্তির কারণ হিসেবে শুধুমাত্র শিক্ষক মৃণালকান্তি কান্তি স্ত্রীর সাথে অন্য কারুর অবৈধ সম্পর্ক রয়েছে এই সন্দেহ করতেন বলে জানা গেছে এই সন্দেহের পরিপ্রেক্ষিতে প্রতিনিয়ত নিয়ম করেই এই শিক্ষক দম্পতির মধ্যে ঝগড়া হতো এমনটাই দাবি তাদের নাবালিকা কর্ণার এই ঝগড়ার চূড়ান্ত আকার ধারণ করলে এরই মধ্যে গতকাল অর্থাৎ কুড়ি ডিসেম্বর শিক্ষিকা হৈমন্তী কেরোসিন দিয়ে নিজের গায়ে আগুন ধরিয়ে দেয় এরপর স্বামী মৃণাল সহ অন্যান্যরা মেলাঘর প্রাথমিক হাসপাতালে পরবর্তীতে জিবি হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি গার্হস্থ্য হিংসার বলি হয়ে শিক্ষিকা হৈমন্তি মৃত্যুর কুলে ঢলে পড়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রকারান্তরে শিক্ষক মৃণাল দাবি করেছেন তার স্ত্রীকে সে সন্দেহ করত সেই সাথে সাথে তাদের নাবালিকা কন্যাও অভিযোগ করেছে তার মাকে অনৈতিকভাবে বছরের পর বছর অমানসিক শারীরিক এবং মানসিক নির্যাতন করা হতো অর্থাৎ বিষয়টা পরিষ্কার গার্হস্থ্য হিংসার বলি হয়েই শিক্ষক স্বামীর কারণে মৃত্যুর হয়েছে শিক্ষিকাস্ত্রীর ঘটনার পরিপ্রেক্ষিতে দাবি উঠছে উপযুক্ত তদন্তক্রমে দোষী প্রকৃত শাস্তিপাক এখানে উল্লেখ করা প্রয়োজন মৃত শিক্ষিকার নাবালিকা কন্যা ছাড়াও এক নাবালক পুত্র সন্তান রয়েছে বিড়ো রিপোর্ট ত্রিপুরা নিউজ বাংলা কালকে রাত্রে সাড়ে তিনটার দিকে ওরা প্রত্যেক দিনের মতো ঝগড়া লেগেছে তারপর আমি আর আমার ভাই জানতাম যে ওরা রোজ সাড়ে তিনটার দিকে ঝগড়া লাগে এটা আমাদের জন্য নর্মাল ব্যাপার আমরা ঘুমিয়ে রয়েছি কিছুক্ষণ পর বাইরের থেকে অনেক আওয়াজ শোনাতে মানে অনেক ছিটকা চেঁচামেচি যে বলা হচ্ছিলো যে নিচে নেমে আসো নিচে নেমে আসো কী করছো রাত্রেবেলায় তিনটে হ্যাঁ রাত্রেবেলায় তখন আমরা মানে আমি হঠাৎ করে ঘর থেকে বেরিয়ে ছাদের এখানে দেখলাম যে বাবা নেমে আসছে উপর থেকে আমিও তারা হলো করে উপরে গিয়ে ছাদে দেখলাম যে মার পুরো শরীর সাদা সাদা হয়ে গেছে আগুন লেগে গায়ের থেকে পোড়া পোড়া গন্ধ আর গায়ের চামড়া উঠে যাচ্ছে এটা দেখে মা নিচে নেমে আসলো ধীরে ধীরে মার গায়ে কোনো কাপড় ছিল না মা বলেছিল যে আমাকে একটা ড্রেস এনে দেয় আমি বাইরে যাবো আমি বাইরে যাবো তোমাকে বলছিল হ্যাঁ আমাকে বলেছিল আমি মাকে একটা ড্রেস পরিয়ে দিয়েছি তারপর মা রাস্তার মধ্যে বাইরে বেরিয়ে বসেছে লোকজন এসেছে দেখেছে জিজ্ঞাসা করছিল যে কি হয়েছে এরকম করার কারণটা কি মানে তোমার বাবু এরকম কেন করত মা অনেক মেন্টালি এবং ফিজিক্যালি টর্চার করত মা কে বাবা অনেক মারতো অনেক কি কারণটা কি বাবা মা বাবা আমার মাকে অনেক সন্দেহ করত মা স্কুলে গিয়ে খারাপ কাজ করে মা ভাতের মধ্যে মানে রান্না করে ওগুলোর মধ্যে মেডিসিন মিশায় এগুলো বলছিল আমার মাকে আর সবচেয়ে বড় কথা বাবা আমার মাকে অনেক সন্দেহ করে এবং খুব খারাপ খারাপ কথা বলে সন্দেহ মানে কিসের কারোর সঙ্গে সম্পর্ক আছে হ্যাঁ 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 তারপর তুমি মানে হাসপাতালে কি আনছে মাকে হাসপাতালে বাবা মাকে নিয়ে গিয়েছিল একটা অটো দিয়ে তারপর মেলাগর হসপিটাল থেকে জীবিত রেফার করেছে জীবিত আনার মৃত্যু কবে হলো গতকাল রাত্রে নয়টার দিকে এখন কি চাও এই মায়ের মৃত্যু নিয়ে আমি চাই আমার মাকে জাস্টিস দেওয়া হোক কারণ মাকে শুধু শুধু মাকে শুধু শুধু অনেক খারাপ কথা বলা হতো যে মা নোংরা কাজ করে মা ভাতে মেডিসিন মিলায় মার ক্যারেক্টার নিয়ে অনেক কথা বলা হতো তোমার মা এবং বাবা দুজনেই শিক্ষক শিক্ষিকা হ্যাঁ তাদের মধ্যে এই সন্দেহটা মানে কিসের থেকে জন্ম হয় কি মনে হয় বাবা বাবা মার উপর মানে অন্যান্য টিচার্সদেরকে নিয়ে সন্দেহ করে আর আমার বাবা মানে ঘরে যে কোনো কিছু রান্না হলে ওগুলো খায় না নিজে বানিয়ে খায় অথবা ঠাম্মার থেকে খায় আর না হলে হোটেল থেকে খেয়ে আসে ঘরের রান্নাগুলোতে নাকি মেডিসিন এই বলে খায় না কত বছর আগে বিয়েছে কে কে আসে ঘরে ঠাম্মা জেঠু জেঠিমণি এবং জ্যাঠার বোন আছে সবাই একসঙ্গে না আলাদা না আলাদা আলাদা আমার মার নাম হৈমন্তী সিং কোন স্কুলে কর্মরত ছিল কলম খেত হাই স্কুলে আর বাবুর নাম বাবার নাম রিনাল কান্তি বর্মন কোন স্কুলে উনি বন্নারে নিচে স্কুলে তোমার নামটা কি মহাশত বর্মন এখন কি চাও মানে বাবার শাস্তি চাও বাবার কারণে মায়ের মৃত্যু তোমার দাবি কি চাও আমি চাই মাকে মার মৃত্যু হওয়ার আগে পর্যন্ত মাকে অনেক খারাপ কথা বলতো বাবা ফলে কি আত্মহত্যা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ